আজ ম্যাথ 39 প্রশ্ন, একটি প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা 4 বেশি। ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তার হর লব অপেক্ষা 40 বেশি। ভগ্নাংশটি কত? তাহলে মনে করি ভগ্নাংশের লব এক্স, ভগ্নাংশের হর এক্স প্লাস 4, কারণ হর লব অপেক্ষা 4 বেশি। সুতরাং ভগ্নাংশটি হবে x by x plus 4। এখন বর্গ করে পাই ভগ্নাংশটি x square by x plus 4 whole square। এখন ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তার হর লব অপেক্ষা 40 বেশি। প্রশ্ন মতে x plus 4 whole square minus x square equal 40। তাহলে আমরা সূত্র লিখে পাই x square a plus b whole square সূত্র লিখে পাই x square plus 2ab মানে 2ab plus b square মানে 4 square minus x square equal 40। Calculation করে পাই 8x plus 16 equal 40, x সমান সমান 40 minus 16, 8x equal 24, তাহলে x সমান সমান পাই 3। ভগ্নাংশটি x সমান সমান 3, এখন x সমান সমান x plus 4, 3, 3 plus 4, তাহলে আমরা পাই 3/7। সুতরাং ভগ্নাংশটি হবে 3/7। আল্লাহ হাফেজ।